নমস্কার বন্ধুরা, তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এটা ছিল সপ্তমীর দিনের ভিডিও, তো ব্যস্ততার কারণে আমি এটা ঠিক সময় মতো দিতে পারিনি। যেহেতু বাড়িতে কাজ চলছে তাই এডিটিং করারও সময় পাইনি। তো সেদিন চলে গিয়েছিলাম অন্য একটা মেলায়। কম বেশি সবাই জানেন দিল্লিতে দুর্গাপুজোর চেয়ে নবরাত্রিটা বেশি উদযাপিত হয়। তো সেই নবরাত্রি উপলক্ষে জায়গায় জায়গায় মেলা লাগে, যেমন আমাদের ওখানে দুর্গাপুজো জায়গায় জায়গায় হয় সেরকম। তো আগের দিন একটা মেলায় গিয়েছিলাম, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই অন্য একটা মেলা, তো দিল্লির মেলা কেমন হয় সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সবার প্রথমে আমরা চলে গিয়েছিলাম মেলার ভেতর, এন্ট্রি করেছি। তারপর শ্রেয়াসকে একটা বাচ্চাদের এই যে হেলিকপ্টারের মতো যে দোলনা আর কি, নাগরদোলা, সেটাতে ওঠানো হলো। ও তো প্রথমে মাথা গুঁজে দিয়ে রেখেছিল, মানে খুব ভয় পাচ্ছিল আর কি, একাই উঠেছিল। তারপর আস্তে আস্তে কমফোর্টেবল হয়েছে। এরপর একে নামিয়ে নেওয়া হয়েছে। আর স্নেহার ইচ্ছা ছিল সবথেকে বড় নাগরদোলায় ওঠার জন্য, তো সেটাতে ওঠার জন্য আমরা কেউই সম্মতি দিইনি, ওর বাবাও না আমিও না। আর আমাদের তো দুজনের ভেতর কারোরই ওঠার সাহস ছিল না ওটাতে। আর ও তো জিদ করছিল, সেজন্য এই যে একটা দ্বিতীয় সবথেকে উঁচু দোলনা, এটা এটাতে উঠিয়ে দেওয়া হলো। তো প্রথমে টিকিট নেওয়ার পর একবার দোলনাটা ঘুরে গেছে, মানে কাউকে পাচ্ছিলাম না যে যার সাথে ওকে পাঠাবো। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারপরে এই যে একটা মা মেয়ে, ওরা দুজন উঠছিল, তাদেরকে রিকোয়েস্ট করার পর ওরা সাথে নিয়ে যেতে রাজি হলো। ওকে উঠিয়ে দেওয়ার পর আমরা তো দুজনে দাঁড়িয়ে থেকে খুবই ভয় পাচ্ছিলাম, কিন্তু ওর ভেতরে তেমন কোনো ফিলিংসই আসছিল না। তারপর আর কি করবো, একটু ভিডিও করার পর আমরা দুটো একটা ফটো তুলে নিলাম। এরপর এই যে মহারানী বেরিয়েছে, আমরা এতটাই ভয় পাচ্ছিলাম আর ওর কিছুই হয়নি। তারপর আবার বলছিল ওই বড় দোলনাটাতে উঠবে, কিন্তু ওর বাবা একটু ধমক দিয়েই বলল যে ওইটাতে উঠতে দিয়েছি সেটাই অনেক, ওতেই খুশি থাক, ওটাতে আর উঠতে হবে না। তারপর এই যে ওরা তিনজনে মিলে এই যে একটা ট্রেনের মতো এটাতে উঠলো। আমাকেও অনেক বলছিল, কিন্তু আমি উঠিনি ইচ্ছে করে। তাতে অবশ্য ওদের একটু রাগই হয়েছিল। আমার ঠিক ভালো লাগছিল না, গতদিন দোলনায় ওঠার পর আমার খুব খারাপ লাগছিল, মাথা ঘুরছিল, বমি পাচ্ছিল, সেজন্য আজকে আর জেনে শুনেই উঠিনি। আসলে এই দোলনা টোলনা ছোটোবেলা থেকেই আমি কখনোই উঠতে পারি না, তবে প্রত্যেক বছর মেলায় এসে একটু এই ট্রেনে উঠি। তো গত দুদিন ট্রেনে উঠেছি, আজকে আর ইচ্ছা ছিল না সেজন্য উঠিনি। তারপর সেখান থেকে বেরিয়ে আশেপাশের সিনগুলো আপনাদের একটু দেখাচ্ছি। এখানকার মেলায় বেশিরভাগ এটাই হয়, নানান রকমের দোলনা লাগানো থাকে, বাচ্চাদের জন্য আলাদা, বড়দের জন্য আলাদা, আর থাকে খাওয়া দাওয়ার একটা আলাদা সেকশন, যেটাতে খুবই প্রচুর দাম নেয় প্রত্যেকটা খাবারের। তো আমরা ওখান থেকে বেরিয়ে একটা পিৎজা নিয়েছিলাম, দুটো মিনি পিৎজা, সেটা খেয়ে নেওয়ার পর তারপরে যে ফুচকা নেওয়া হলো। আর পিৎজা খাওয়ার সময় ছেলে মেয়েদের জল পিপাসা পেয়েছিল, সেজন্য একটা জলের বোতলও কেনা হলো। যে জলের বোতল বাইরে দশ টাকা পনেরো টাকায় পাওয়া যায়, সেই জলের বোতল এখানে চল্লিশ টাকায় কিনতে হয়েছে। সেজন্য অর্ধেক বোতল জল ছিল, সেটাকে আর ফেললাম না, নিয়েই যাচ্ছি বাড়িতে। তারপর আমাদের ঘোরাঘুরির পালা শেষ। দুই আড়াই ঘন্টা সময় এভাবেই কাটিয়ে নিলাম। তারপর বাড়ির দিকে রওনা হয়েছি। আর আমার নজর ছিল সাইডে একটা বড় সিরামিকের থালা বাসনের দোকান ছিল, যেটা আগে তো নজরে পড়েনি, এখন যাওয়ার সময় নজরে পড়েছে, কিন্তু এখন আর কেনাকাটা করার সময় নেই।
রাত একটা বেজে গেছে, সেজন্য আর কেনাকাটার দিকে না গিয়ে সরাসরি বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো বন্ধুরা, কলকাতায় থাকলে অনেক প্রতিমা দর্শন করতে যাওয়া হয় সন্ধ্যাবেলায়। তো আমাদের এখানে তো যেহেতু তেমন একটা পুজো হয় না, হয় তবে অনেক দূরে দূরে, সেজন্য এরকম মেলায় আসা যাওয়া করি। তো তোমাদের সবার পুজো খুব ভালো কাটুক। আজকের মতো এই পর্যন্তই, টাটা।